জয় মা কালি সাউন্ড বাঁধা হচ্ছে আজ মেমারী কৈলাসপুর। কাল দুপুরে পর কম্পিটিশান পজিশন আছে, সব রোড শো বেরোবে সব। এসব মেশিন সব বাঁধা হচ্ছে এখন। আর এদিকে ইঞ্জিন ঠিক করা হচ্ছে। এই সাইডে পেটি সব রাখা আছে মেশিনের। চং সব রাখা আছে এদিকে, এখন পেরে চংটা বাঁধা হচ্ছে। আর বলছি কাল রোড শো দুপুরের পর পজিশন আছে, ছ সাতটা মন তিরিশ আছে এখানে। হ্যাঁ, সামনে জয়মাকালী, তারপরে রায় সাউন্ড, মা তারা মাইক, তারামা মাইক সাউন্ড ও মারাংবুরু সাউন্ড ও সাউন্ড সম্রাট আছে। সাউন্ড সম্রাট নতুন তিরিশ ফার্স্ট ফিল বাসছে দাঁদুরে। কাল সব রোড শো পজিশন সব বেরোবে।